গুড ইভিনিং সবাইকে। গুড ইভিনিং। সত্যি এখন বাজে রাত সাড়ে আটটা। তো আমি কাজ থেকে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি, কারণ আজকে আমার একটা ইনভিটেশন আছে লালি টিঙ্কির বাড়িতে। লালি টিঙ্কিকে হয়তো আপনারা চেনেন, কারণ আমি অলরেডি একটা ভ্লগ ওদের জন্য পোস্ট করেছিলাম ফেসবুকে। তো যদি ভ্লগটা আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই এখন গিয়ে দেখে নিন। আর এখন আমার এই অবস্থা, এখন আমি একটু রেডি হবো চট করে, কারণ আমাকে যেতে হবে না লালি টিঙ্কির কাছে। তো লালি টিঙ্কির মা আজকে সুন্দর সুন্দর রান্না করেছে আমাদের জন্য। আমি যাব, বোন যাবে, সায়নী যাবে। বোন অলরেডি চলে গেছে বেহালা কাজে, সেখান থেকেও ডিরেক্ট যাবে সঙ্গীতাদির বাড়িতে। আর আমি আর সায়নী এখান থেকে যাচ্ছি। তো চলুন দেখা হবে রাস্তায় গিয়ে। হ্যালো, আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? এই কোনো রকম একটু রেডি হলাম আর কি। এটা তো আর বিয়ে বাড়ি যাচ্ছি না, তাই আমি এরকম সেজেছি। তো চলুন এবার রাস্তায় যাই। সায়নী অলরেডি রেডি হয়ে বসে আছে, আমি ওকে তুলবো, দেন একসাথে যাব।
গোপালের আম।
তো সঙ্গীতাদির বাড়ি যাওয়ার পথে ভাবলাম একটু আম কিনি। তো এই কাকুর সাথে দেখা হলো, কাকু বললেন আর বাড়ির জমিতে হয়েছে, তাই তো? জমিতে ওনারা গাছে চারা লাগিয়েছিলেন, তো সেখানে আম পড়েছে, বাড়ি এনেছে। তো আমি অনেক বিশ্বাস করে হিমসাগর আম বলেছে, আমি নিচ্ছি। কাকুদেরকে দেখে রাখুন, যদি কেউ নিতে চান, এই যে কেষ্ট করে একদম হচ্ছে বিকাশের পাশেই দোকানটা, ঠিক আছে? নিতে চাইলে চলে আসতে পারো। কি নিলি তুই? হ্যাঁ,
এই যে একটা এটা ক্যালসিয়াম স্টিক, আর এটা হচ্ছে চিকেনের স্টিক, আর
আচ্ছা, ওয়াও, হেভি তো,
আর হচ্ছে
বাহ সুন্দর।
চলো আমাদের নতুন ফ্রেন্ড গুলোর জন্য নিয়ে যাই।
হ্যাঁ, আমরা তো টিঙ্কি লালির মাসি।
ও মাসি মাসি, সরি সরি ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চলে এসেছি সঙ্গীতের বাড়িতে।
চলো।
এখন আমরা লিফটে করে ওপরে যাব, দেখাবো আমাদের লালি আর টিঙ্কিকে। চলুন চলুন চলুন।
Ground floor. Thank you.
Fourth floor.
You are most welcome.
তুই তো খুব এক্সাইটেড নিশ্চয়ই বাচ্চাগুলোকে দেখার জন্য।
খুব
সায়নী খুবই পছন্দ করে। চলুন দেখাবো।
এই যে আমরা, এই যে আমাদের ঝন্টু দাদা, আমার আশিস দাদা, আর এইদিকে আমাদের হচ্ছে লালি আর টিঙ্কি। হ্যাঁ টিঙ্কি, আমি আমি ভালো আছো সোনা? তুমি ভালো আছো? চলো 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 চলো, এই তো চলে এসেছি আমরা। তোমাদের জন্য কি এনেছি দেখো, চলো।
চলো চলো। আচ্ছা, আমার গায়ে অনেক গন্ধ, অনেক গন্ধ পাবে তোমরা, চলো।
বাবা রে,
আরে এখানে
সঙ্গীতা দি খুব রান্না করছো দেখছি আছেন। ওদিকে তো প্রচুর কিছু আছে। আর এখানে মানুষের ডাইনিং টেবিলে মানুষ কি থাকে,
আচ্ছা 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 ঠিক আছে, কি এসব না
মানুষের বাড়িতে ডাইনিং টেবিল থাকে খাওয়ার জন্য, আমাদের বাড়িতে ডাইনিং টেবিল।
আর এখানে ডাইনিং টেবিলে মাছ আছে, পদ্ম ফুল ফুটবে, ফুল ফুটুক না ফুটুক আজকে আমরা সঙ্গীতের বাড়িতে। ওইদিকে শুরু হয়ে গেছে। এই লাইটটা জ্বালাও না, আমি নিচ্ছি তোমার, দাঁড়া চাটিস না।
ওইদিকে লাইট জ্বালিয়ে দাও,
এই যে শুরু হয়ে গেছে। লাল্লা চাটন খাবি?
ওইদিকে লাইট।
এ দেখ, এ দেখ, এবার চাটবা শুরু করবে এবার।
একটা ফটো তুলে দেবে রে।
হ্যাঁ দেবো।
আমি তো আদরই করছি বাবা, আদরে বোন, দেখ স্বপ্ন দেখ, স্বপ্ন।
সঙ্গীতা দি আমাদেরকে ডিনার দিচ্ছে এখন। কি এনেছো তুমি?
এই দেখ না, পাঁঠার মাংস সাথে বেগুন ভাজা, একটু লুচি, আর পরে মিষ্টি।
ও এটা আটার লুচি, আবার মিষ্টি এনেছো?
হ্যাঁ, ওই জোয়ান। হ্যাঁ,
বাবা কত কিছু। সঙ্গীতা দি খুবই ভালো রান্না করে, আমি আগেও খেয়েছি, দারুণ দারুণ। চলুন একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
হ্যাঁ একটু খেয়ে দেখ ভাই,
বলছি কি এতগুলো বেগুন ভাজা খাবো না, খাই না, খাই না,
একটু বেগুন ভাজা দিয়ে খাই।
কিচ্ছু হবে না। ছোট্ট কিছুতেই বেগুন ভাজা পেলাম না, মানে বড় বড় বেগুন, লাফানো বেগুন।
মানে ও বলছি
আরে আরে প্লিজ আগে তোরা একটু মাংস দিস.
অনেকদিন পর আমি জোয়ান দিয়ে লুচি খাচ্ছি। জোয়ানের পুরো ফ্লেভারটা মুখে আর কি ভেসে ভেসে বেড়াচ্ছে। আর একটু মাটন দিয়ে খাবো।
বেগুন ভাজায় নুন হয়েছে? আমি জানি না কেমন হয়েছে, আমি তো এখন খাই না,
খুবই ভালো গন্ধ শুকেই তো, মানে
আমি তো এখন নিজে নিজে খাই না।
একটু খাই দাদা খায় তো।
কি ভালো মাছ তো।
না না ঠিকই বলেছো।
আর তাতে কোনো ইয়ে নেই, বুঝেছিস তো, মানে তোর এই ইয়েটা যে হচ্ছে, মানে এত।
আমরা এখন বাড়ি ফিরছি, রাত এগারোটা বেজে গেছে। অনেক বৃষ্টি আর ঝড় হচ্ছিল দেখে আমরা বেরোতে পারছিলাম না। তো ফাইনালি আমরা সেফলি বাড়ি পৌঁছাতে পারি। আর জানেনই তো এয়ারপোর্টের রাস্তায় একটুখানি বৃষ্টি হলে কেমন জল জমে যায়, তো বাড়ি যেন তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি এটাই এখন শুধু ভগবানকে ডাকছি, আর কিছুই না। তো আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, তাই তো Shiny?
Yes, so good night everyone, bye bye.
Tata, good night, bye bye.